বাহিনীগণের সদাপ্রভু, তোমার গৌরব করি, তোমার মহিমা করি। তুমি অনাদি অনন্তকাল ধরে তুমি বিরাজিত প্রভু। তোমার তত্ত্ব পাওয়া কারোর পক্ষে সাধ্য নয় প্রভু। আমরা মনুষ্য মাত্র, মৃত্তিকাবৎ, ধূলিবৎ প্রভু। তোমার নিজ গুণে তুমি আমাদের জীবনে মহা আশ্চর্য কার্য করে থাকো প্রভু। প্রভু, যখন আমরা আশ্চর্য কার্যের অধিকারী হই, যখন আশীর্বাদের পাত্র হই, অনেক সময় আমরা ভুলে যাই যে তোমারই, কেবল তোমারই অনুগ্রহে আমরা আজ এখানে দাঁড়িয়ে আছি। তাই প্রভু যিশু, তোমার গৌরব করি, তোমার মহিমা করি। তোমার দয়ানুসারে তুমি আমাদিগকে সঞ্জীবিত করেছো এবং আগামী দিনে করবে বলে আমরা বিশ্বাস করি প্রভু। আমরা যতজন এখানে উপস্থিত হয়েছি প্রভু, তুমি আমাদের প্রত্যেকের সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মার অভিষেক দাও প্রভু। তুমি আমাদের পরিচালনা করো। সমস্ত আদর, মহিমা, প্রশংসা, গৌরব তোমাকে দিয়ে পবিত্র যিশু তোমার নামে চাই। আমেন। হালেলুয়া।